শুভ সন্ধ্যা বলে স্টার্ট করছি আজকের Patuli 2 December, মাছে ভাতে বাঙালি। এটা আমার মাছে ভাতে বাঙালী 3 ভিডিও। তো আমরা পেয়ে গেছি এখানে আমাদেরই পাটুলিরই সোমনাথ দাকে।
নমস্কার।
হ্যাঁ, এবার সোমনাথ দা তুমি বলো।
না, আমার কিছু বলার নেই। আমি বেসিক্যালি একজন স্টিল ফটোগ্রাফার। তো এটা আমার শখ, হবি বলতে পারেন। তো বছর খানেক আগে শখটা লেগেছিল। আগের বারে দু একবার বসেছিলাম। এই আমাদের শচী কাকু আছেন, শচী কাকুই ব্যবস্থা করে দিয়েছিলেন এখানে বসার জন্য। তা বসেছিলাম প্রথম দিন। আমার ভাই, ছোট ভাই, এই যে তাকায় দিকে, ছোট ভাই ছিল, হেল্প করেছিল। আর এই যে সুকান্ত দা, উনি বসে আছেন। সুকান্ত দা একবার তাকাও দেখি। উনি এখন আমার সঙ্গে বসছেন। আমি এই প্রত্যেক রবিবার করে বসার চেষ্টা করি, সবসময় ওঠে না। তো আজকে বসেছি, খুব একটা প্রথম দিকটা ভালো হয়নি, তবে হ্যাঁ একটা ভালো ব্ল্যাক ক্যাপ হয়েছে, ওই 5 কেজি এরকম সাইজের ভালো ব্ল্যাক ক্যাপ হয়েছে। আর বেসিক্যালি বিবিসির বসতে ভালো লাগে একটা কারণ, পরিবেশটা খুব সুন্দর, পরিবেশ খুব সুন্দর, ছিমছাম, এবং এখানে যারা বসে তারাও খুব ভদ্র। তো সেই জন্য ব্যাস আপনারা দেখুন। সরি, চ্যানেলটা একবার নাম বলবেন?
The biking Subir.
The biking Subir, উনি এটা করছেন মাছে ভাতে বাঙালি চ্যানেলটা দেখবেন, প্রোগ্রামটা।
হ্যাঁ, মাছে ভাতে, হ্যাঁ না, মাছে ভাতে বাঙালি এই প্রোগ্রামটা আর কি, মাছ।
হ্যাঁ, মানে বেসিক্যালি আমিও দেখলাম ওনার ভিডিওগুলো, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আপনারাও দেখুন, ঠিক আছে, ফলো করবেন সবাই।
আর দাদা তোমার মাছটা কোথায় রেখেছো? মানে মাছটা
হ্যাঁ, বেসিক্যালি মাছটা আমার এই সাইডে রাখা আছে। শশী কাকু একটু দেখানো যেতে পারে?
না না, স্টার্ট 3 স্টার্ট।
আমাদের আজকে এই মাছ হয়েছে, এই একটা বড় ব্ল্যাক ক্যাপ, একটা কাতলা, আর ছোট একটা কাতলা, আর কয়েকটা বাটা।
আরে দারুণ দাদা, দারুণ
আজকে খুব একটা ভালো নয়, তবে ব্ল্যাক ক্যাপটা হ্যাঁ ভালো সাইজে একটা ব্ল্যাক ক্যাপ হয়েছে।
দাদা। এটা কি মানে তুমি কে রান্না হবে না কাউকে দিয়ে দেবে?
না না, ডেফিনেটলি রান্না হবে, বন্ধু বান্ধব আছে, সব খাওয়া দাওয়া হবে, শখের তো সেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুমি জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এক সেকেন্ড, আমি এটা একটু মাইক্রোফোনটা ধরছি।
হ্যাঁ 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 দা জলে দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এইখানে মাছটাকে যারা নিয়ে যাবেন, মানে জ্যান্ত মাছই নিয়ে যাবেন আর কি, মানে জীবিত মাছই নিয়ে যাবেন। তারপর ওটাকে নুন হলুদ দিয়ে রান্না হবে। দাদার ফ্রেন্ডরা আসবেন, দাদার ফ্রেন্ডরা আসবেন।
সেই, আচ্ছা, ওকে, thank you, নমস্কার।
হ্যাঁ ঠিক আছে দাদা। সোমনাথ দা স্টিল photographer, দাদার সাথে আমি নাম্বার নিয়ে নিচ্ছি। দাদার ফেসবুক ফ্রেন্ডও এখন আমি।
<laughs> আমিও ফলো করছি দাদাকে, এখানে দেখা সাক্ষাৎ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দাদা বলবেন না, আমি সুভাষ।
না না, যাই হোক, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে যোগাযোগ থাকবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, দাদার ফোন নাম্বার নিয়ে নেবো। আর স্টিল ফটোগ্রাফার দাদার দারুণ নিয়ে আমি দেখলাম প্রোফাইলে।
না না, সেরকম কিছু নয়,
যদি কেউ যোগাযোগ করতে চায়, দাদা মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ঘোরা ফটোগ্রাফার, তো আমি বলে রাখলাম যদি কেউ এ হয় আমি দাদার নাম্বার আমাকে পার্সোনালি পিং করবেন, আমি প্রোভাইড দাদার নাম্বার করে দেবো, দাদার নাম্বার দিয়ে দেবো।
না না, okay, thank you, thank you so much.
আমরা পেয়ে গেছি আর এক দাদা, আমাদের কুদঘাট পূর্ব পুটিয়ারির
বিশ্বজিৎ দে।
বিশ্বজিৎ দে। মিঠুনদা নিশ্চয়ই চিনবে। দাদা কটা মাছ হলো?
আমাদের 4টে কাতলা হয়েছে।
4টে কাতলা। একটু দেখানো যাবে একটু?
হ্যাঁ, এই যে।
ওই যে দাদা তুলেছেন, এই যে চারটে কাতলা। ওই দাদার নাম কি?
রবীন্দা।
রবীন্দা তুলে দেখাচ্ছে। দাদা রেখে দাও এবার। হ্যাঁ, তো কতক্ষণের এটা হলো মোটামুটি? এই সকাল থেকে এই মাত্র 4।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে 8টা থেকে ফেলছি আমরা।
আরে কয় মানে তোমার কখন হলো ফার্স্ট কাতলাটা? কখন হলো?
ফার্স্ট কাতলার হয়েছে তোমার এই 12টা নাগাদ।
12টা নাগাদ, মানে 8টা থেকে 4 ঘন্টা বসেছিলে।
হ্যাঁ, 4 ঘন্টা বসেছিলাম।
আর খাওয়া দাওয়া কি করলে?
আর এই দুপুরে লাঞ্চ যা হলো আর কি, এখান থেকে লোকাল থেকে লাঞ্চ নিয়ে আসলাম।
ভাত খেলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সরঞ্জাম এই যে ছাতুরপুর, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওগুলো তো আগে দেখিয়েছি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
একদম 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 একদম, চলো।
হ্যাঁ হ্যাঁ। অরুণদা বোড়াল থেকে এসছেন। তো অরুণদা, কতদিন ধরে এই মাছ ধরার অভ্যেস আপনার?
তাও প্রায় 20 ইয়ার্স।
20 ইয়ার্স। তো আজকে কীরকম মাছ হয়েছে আজকে?
না, আজকে যেহেতু ঠান্ডা আছে তো ঠান্ডার জন্য খুব ভালো মাছ খায়নি আজকে।
আচ্ছা, খুব ভালো মাছ খাইনি।
না না, খুব ভালো মাছ খায়নি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জীবনে সবচেয়ে বড় মানে কোনটা এক্সপিরিয়েন্স ভালো সবচেয়ে মাছের, মানে আপনার যে সবচেয়ে ভালো মাছ ধরেছেন, বেশি কম, মানে খারাপ মন্দ, মানে ভালো?
অনেক জায়গাতেই ধরেছি, এখানেও খারাপ মাছ ধরিনি। এখানে আমার 8 কেজি 10 কেজিও মাছ এখানে হয়েছে।
আচ্ছা
একদিনে দুটো তিনটে করেও বড় মাছ হয়েছে এখানে।
আচ্ছা,
ঠিক আছে, কিন্তু এখন যেহেতু এই হঠাৎ ঠান্ডাটা পড়েছে, তো ঠান্ডার জন্য একটু মাছটা কম খাচ্ছে এবং পুকুরে বড় মাছ আগে যেরকম ছিল এখন বড় মাছ সেরকম বড় মাছ নেই পুকুরে। বড় মাছটা কমে গেছে। আর এরা, হ্যাঁ, মাছ যে ছাড়ার অনুপাতে মাছটা উঠে যাচ্ছে বেশি।
মানে মাছ তোলা বেশি হচ্ছে বলছেন হয়তো ছাড়ার অনুপাতে। আচ্ছা,
তো এবার কমিটি মাছ ছেড়েছে, গত সপ্তাহে মাছ ছেড়েছে, তো বড় মাছ ছাড়েনি, ছোট মাছ ছেড়েছে, কিন্তু পরিমাণে কম।
তাদের বড় হতে টাইম দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এত বড় ঝিলে যখন মাছ ধরবে, মাছ ছাড়বে, বেশ কিছু মাছ ছাড়, মিনিমাম 1 টন মাছ ছাড়া উচিত।
হ্যাঁ,
সেই জায়গায় ওরা 200 কেজি 150 কেজি মাছ ছেড়েছে।
হুম হুম।
তো এত বড় পুকুর, এতগুলো সিট হয়।
সপ্তাহে দুদিন,
না, সপ্তাহে এখানে একদিন।
বৃহস্পতিবার হয় না?
না না, রবিবার, শুধু রবিবার।
শুধু রবিবার। এন্ট্রি ফি 1500 না?
হ্যাঁ, 1500 টাকা এন্ট্রি ফি এখানে।
আর কটা সিট মোটামুটি?
এখানে টোটালে সিট আছে আপনার প্রায় 50টা মতন সিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে অত সিট হয়নি, যেহেতু মাছটা কম খাচ্ছে ঠান্ডার জন্য সিট কম হচ্ছে এখন।
হুম হুম। আচ্ছা দাদা, এই ছিপগুলো কোথায় কিনতে পাওয়া যায়? মানে অনলাইন ছাড়া না এমনি কোথাও মার্কেট আছে আলাদা জন্য? এই যে ছিপ আর এই যে সরঞ্জাম, আমি অর্ধেকের নাম জানি না হয়তো।
না, এগুলো যারা ইম্পোর্টার আছে না, এগুলো সবই বিদেশি ছিপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো made in German, made in Vietnam.
made in German, made in Vietnam.
হ্যাঁ, American made
Okay, কিরম দাম আছে দাদা? মানে ধরুন কেউ নতুন তার শখ আছে, সে হয়তো করতে চায়, তো তাকে কি সাজেস্ট করবেন?
সে যদি নতুন যারা বিগিনার আছে তাদের জন্য মোটামুটি ধরে নিন এক একটা সেট আপনার পড়ে যাবে ওই 7-8 হাজার টাকার মধ্যে এক একটা সেট হয়ে যাবে।
7-8 হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
কেন আমাদের প্রথমে ছিল ওই রকম, আমরা এখন চেঞ্জ করে এগুলোর একটু দাম বেশি আছে এইগুলো।
মানে আপনার যখন স্টার্ট করেন 20 ইয়ার্স আগে, তখন কম দামেই স্টার্ট করেছিলেন, তারপর আস্তে আস্তে যখন এক্সপিরিয়েন্স বেড়েছে তখন আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আমরা একটু দামি দামি ছিপ নিয়েছি, দামি সুতো আছে।
ঠিক আছে। আচ্ছা, thank you দাদা, খুব ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ওকে, এই গৌতম দা এসছেন বাঘাযতীন থেকে। এই যে মাছের ছাতুর পুর, আমরা যে ছাতু খাই ওনারা মাছকে খাওয়ান। আজকে মাছ ধরেছেন, এই যে দেখো পাড়া পড়শি বড়শি নিয়ে। হ্যাঁ, তো দাদা আজকে কটা মাছ ধরলেন?
হয়েছে দুটো লাইলন টিকা, দুটো একটা মৃগেল, দুটো রুই, তিনটে কাতলা।
তো এটা আপনি এমনি বাই প্রফেশন কি করেন?
আমি ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস আছে আমার।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার শখ, শখ বলা হবি।
আচ্ছা, হবি, যেমন আমার ইউটিউবটাও একটা শখ বা হবি। তা আপনি এমনি কত বছর ধরে মাছ ধরছেন?
তখন কত বছর ধরে মাছ ধরছি বলতে ক্লাস 9 থেকে।
এখন বয়স কত?
হ্যাঁ, এখন বয়স 39।
ও মানে আমার সমবয়সী তাহলে, মানে মাধ্যমিক 2000 বা 2001-এ মাধ্যমিক হয়তো, কিন্তু আমারও 2000-এ মাধ্যমিক।
হ্যাঁ, 2000 মাধ্যমিক আমার।
বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। তো আজকে মাছটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
আর এমনি দাদা, এমনি বাড়িতে মাছগুলো ধরে কে রান্না করবে? মানে বৌদি রান্না করবে না বন্ধু বান্ধবদের ডাকবেন?
ঘরে রান্নাও হয়, বন্ধু বান্ধবরাও দেওয়া হয়।
শ্বশুর বাড়িতে যায় না তো?
হ্যাঁ, শ্বশুরবাড়িতেও যায়, মিথ্যা কথা বলবো না।
শ্বশুর বাড়িতেও যায়।
হ্যাঁ,
দাদা খুব ভালো লাগলো আপনার সাথে। এই যে দাদা থেকে দেখিয়ে দিই, এই যে ছিপগুলো, এই যে এই মাছগুলো ধরেছেন। হ্যাঁ, এই যে একটা এখানে ছোট ছোট কিছু মাছ আছে, এটা একটা বড় মাছ আছে। সন্ধে হয়ে গেছে তাই দাদা আপনি রেখে দিন যদি মাছগুলো কিছু হয়ে যায়। হ্যাঁ, মাছগুলোকে ওনারা এই যে আবার এখানে রেখে দিলেন। তাহলে পাটুলির ঝিলের যে বলে যে মাছ নেই, না আছে, মাছ আছে, কিন্তু ঠিক
মাছ আছে, কিন্তু মাছ এখন ঠান্ডার জন্য মাছ ঠিক মতো মুখ করছে না, ঠিক মতো মুখ করছে না।
ঠান্ডার জন্য মাছ মুভ করছে না।
মাছ আছে, মিথ্যা।
হ্যাঁ আচ্ছা, মাছ আছে।
এ তোমার পোকা ধরো, পোকা পালিয়ে যাচ্ছে।
ও বলছে পোকা ধরো, দাদা বেশ ভালো মজার কথা বলে। হ্যাঁ, ব্লুটুথ হেডস্পিডটাকে বলছে পোকা ধরো। গরিব মানুষ বলে দাদা এইভাবে লোকজন বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
যেদিন আমার চ্যানেলটা হিট হবে হ্যাঁ, এই যে উনি নিয়ে এসছেন এই যে সব জিনিসপত্র সরঞ্জাম।
যেদিন তোমার চ্যানেল হিট হবে সেদিন আর তোমাকে খুঁজে পাওয়া যাবে না, তুমি চাঁদে চলে যাবে।
আর উনি বলছেন চাঁদে জমি কিনবেন, ইলন মাস্ক জমি কিনে দেবেন আমায়। হ্যাঁ হ্যাঁ, এক কাঠা না এক ছটাকে কী হিসাবে করবেন উনিই জানেন। দাদা খুব ভালো লাগলো গৌতম দার সাথে, গৌতম দার পরিবার। আবার কোনো এক সন্ধে বা কোনো এক সকালে কোনো এক নতুন জায়গা বা সেম জায়গাতে দেখা হবে। শ্রীপদ দা এসছেন রানিয়া থেকে। দাদা আজকে কিরম মাছ উঠলো?
ভালো ভালো।
আর দাদা আপনার সাথে যে বন্ধু না ভাই, এর পরিচয় করে দিন একটু।
এ আমারই বন্ধু
কি নাম?
সম্রাট।
দাদা আপনার কত বছর ধরে মাছ ধরছেন?
আমি বেশি দিনের শিকার না, তবু 10 বছর।
10 বছর বেশি দিন বলছেন না? আচ্ছা, 10 বছরে বিয়ে হয়ে সংসার হয়ে বাচ্চা হয়ে ডিভোর্স হয়ে যাচ্ছে আজকাল লোকজনদের। হ্যাঁ, 10 বছরে সরকার চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে। দাদা সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স কি বলবেন, মানে কোনটা সবচেয়ে ছিল এতদিনের যে অভিজ্ঞতায় আপনার?
আমার সর্দারপাড়ায়, আমাদের বাড়ির পাশে সর্দারপাড়া আছে, রানিয়া সর্দারপাড়া।
সর্দারপাড়া রানিয়া? রানিয়া মানে গড়িয়া রানিয়া?
হ্যাঁ, গড়িয়া রানিয়া।
আচ্ছা,
আমার প্রচুর মাছ ধরার রেকর্ড আছে ওখানে।
হ্যাঁ, হাইয়েস্ট কত, মানে একটা মাছ কিরকম হাইয়েস্ট?
12-14।
12-14 কেজি কাতলা? আরে বাহ দাদা বাহ।
একদিনে 12-র মাছ ছিল দুখানা, 6-এর কাতলা ছিল তিনখানা, 12-র সাতে রুই ছিল দুখানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদিন তো 6-এর সাথে রুই ছিল ছখানা।
6-এর সাথে রুই, বাবা। দাদা আপনি ভালো করে করুন।
এই বিবিসিতে আমার সব থেকে বড় মাছ ধরা 12-13 কিলো, এইখানে সর্বপ্রথম।
আপনি এখানে? হ্যাঁ, আরে বাহ দাদা বাহ, খুব ভালো লাগলো দাদা, খুব ভালো লাগলো। আপনারা মাছ ধরে যান, হ্যাঁ, আর আমিও ভিডিও করে যাই, একদিন না একদিন তো ভাইরাল হবই।
এই পুকুরের 40 নম্বর থেকে আমি সব থেকে বড় মাছ ধরেছি 12 কেজি।
আরে দাদা বাবা, দাদা আজকে কটা ছিপ? 4টেই ছিপ তো?
4টে, কখনো 5টাও ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এই আরমান সেই নভেম্বরে পাটুলিতে দেখা হয়েছিল তো না?
হ্যাঁ, দেখা হয়েছিল।
হ্যাঁ, তো নতুন হাটের আরমান আজকে মাছ ধরেছে, মাছটা তুলে দেখাবে। আরমান একটু দেখাও তো মাছটা।
আচ্ছা, হ্যাঁ।
আস্তে আস্তে বাবা। হ্যাঁ, ওই পুকুরে মাছ ধরছে, এই পুকুরে রাখছে, মানে ওই ঝিলে। এই যে মাছটা, এই যে এই যে এই যে মাছ। আমি এই দিকটা সরে আসি, ওরা যাতে ভেসে থাকে থার্মোকলটা দেয়া। এই যে বড় মাছ, এটা ভালো সাইজ হবে, 3 কেজি হবে তো এটা?
হ্যাঁ, 3 কেজি, 3 3.5 কেজি হয়ে যাবে।
3 কেজি। আর ওই ছোটোগুলো থার্মোকলটা সরে
এই ছোটো কোনো মৃগেল আছে, রুই আছে।
মৃগেল আছে। বাহ বাহ বাহ, ওইটা ওই সাইডেরটা পাঙস, রেখে দে রেখে দে, নাহলে এ হয়ে যাবে।
না, এটা পাঙস। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরমান সারাদিন ধরেছে। আগেরবার আমি সূর্য উদয়ের সময় করেছিলাম, এবার সূর্য অস্ত যাওয়ার তে আমি করেছি। আর তোর এইগুলো আর লাড্ডু দেখাবি নাকি একটু?
আচ্ছা দেখবো, আচ্ছা
হ্যাঁ, আর আমার লাড্ডু দেখাবে। আর একটু কিভাবে কি বানায় যারা নতুন তাদের জন্য একটুখানি গাইড করে দাও তো আমার। আজকে বেশি ভিডিও করতে পারবো না, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে তো।
আর দেখে দিচ্ছি। এই ছাতু,
হ্যাঁ না না একটু বসে, তুই বসে যা। হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড।
হ্যাঁ এই ছাতু,
হ্যাঁ হ্যাঁ বল।
এই হচ্ছে ছাতু, ঠিক আছে।
হুম
এই লাড্ডু হয়, এর ভেতরে এই টিপ, নারকেল পচা দেওয়া হয়, নারকেল ডাল দেওয়া হয়। এটাকে এরকম করে বানিয়ে ফেলতে হয়, ঠিক আছে।
আচ্ছা।
এইবার এক একটা পুকুর এক এক রকম মশলা খায় মাছে, তো সেই হিসেবে আমার মশলা ফেলা হয়।
হুম
তাই এখানে বেশি ওই নারকেল পচা আর মাখন গাছ খাচ্ছে, ওটাই ফেলেছে মাখন গাছ।
কি খাচ্ছি? মাখন, মাখন গাছ।
এই কাতলা মাছের জন্য এই ছাতুর টোপ ব্যবহার করা হয়।
হুম
এই ছাতুর টোপে আমরা মোটামুটি ভাত পোলাও, ঘি, বাটার, মধু, বিস্কুট এগুলো ব্যবহার করা হয়। আর লাড্ডুর ভেতর ব্যবহার করা হয় আমাদের টিপ, টিপ পচা, নারকেল কোরমা।
টিপ বলতে?
টিপ বলতে পিঁপড়ের ডিম যেটা, এটা ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা ব্যবহার করা হয় নারকেল কোরমা, নারকেলের, এটা নারকেল আর নারকেলের তেল দিয়ে বানানো হয়।
আচ্ছা। নারকোল কোরমার মানে নারকোল দিয়ে বানানো? আচ্ছা
আর ব্যবহার করা হয় নারকেল পচা, নারকেলকে পচিয়ে এটা তৈরি হয়।
আচ্ছা,
ঘি ব্যবহার করা হয়, নর্মাল ঘি।
নর্মাল ঘি।
এটা আছে লাল বাকর।
আচ্ছা
আমাদের মৌয়া ব্যবহার করা হয়, ব্যবহার করা হয় মাখন গাছ, এটাও এক ধরনের নারকেল কোরমা।
আচ্ছা,
নারকেল তেল, নর্মাল নারকেল তেল, হ্যাঁ মদ ব্যবহার করা হয়।
নর্মাল নারকোল তেল। হ্যাঁ রে, মদ ব্যবহার করা হয়? আচ্ছা, মদটা কেন? এটা কি নারকোল?
এটা হচ্ছে রসগোল্লা, হ্যাঁ মাছ রসগোল্লা খায়।
রসগোল্লা খায়? আরে তেরি, দেখুন বন্ধুরা মাছ রসগোল্লা খাচ্ছে।
আর এটা হচ্ছে ভাত পোলাও,
ভাত পোলা, হ্যাঁ ভাত পোলাটা তো জানি
হ্যাঁ এই ব্যবহার করা হয় আমাদের।
ভাই।
আর এই কিছু মশলাও ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটা মদটা কেন লাগে আরমান? আজমান,
মদটা মাছকে ওই অ্যাট্রাকশনের জন্য দরকার লাগে, স্মেলটার জন্য।
স্মেলটার জন্য। ওতে কি বড় মাছ বেশি আসে?
হ্যাঁ ওটা বড় মাছ বেশি হয়, মেন কাতলা মাছের জন্য ওটা বেশি ব্যবহার করা হয়।
thank, কাতলা মাছের জন্য ব্যবহার করে। ঠিক আছে আজমান, thank you.
ঠিক আছে।
আর পাশে কে তোর পিছনে?
হ্যাঁ ওটা আমার কাকা,
ওটা কে? কাকাকে সাথে আলাপ করাবি না? কাকার নাম কি?
এটা হচ্ছে কাকা
সেলিম মোল্লা।
তা কাকা কতদিন ধরে মাছ ধরছেন?
আমি মাছ ধরছি প্রায় 35 বছর।
35 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35 বছর।
হুম।
আর সবচেয়ে ভালো অভিজ্ঞতা কি আছে?
ভালো কাতলা, কাতলা মাছ
হ্যাঁ, কাতলা মাছ কত কেজি হাইয়েস্ট কাতলা মাছ ধরেছেন?
আমরা ধরেছি 12-13।
12 কেজি। কোথায় সেটা?
ওটা আপনার হচ্ছে গিয়ে কাটাখাল,
সে জায়গাটা কোথায় একটু আমার দর্শককে একটু যদি বলে দেন।
চাম্পাহাটি।
কাটাখালে চাম্পাটি কাটাখাল,
সোনারপুর চাম্পাহাটি, মানে চাম্পাহাটি কাটাখাল।
কাটাখাল।
আচ্ছা, আর এমনি সবচেয়ে খারাপ অভিজ্ঞতা যদি কিছু থাকে একটু যদি শেয়ার করেন।
খারাপ অভিজ্ঞতা, শিকারিদের খারাপ অভিজ্ঞতা সবসময় থাকে, কোনো সময় হচ্ছে, কোনো সময় হয় না।
আচ্ছা, কি কি অসুবিধার মধ্যে পড়েন কোনো মাছ ধরতে গেলে?
হুম।
শুনেছি বাথরুমের একটু অসুবিধা হয়, খাওয়া দাওয়ার অসুবিধা হয়।
না, খাবার আমাদের অসুবিধা না, নিয়ে আসে লোকজন থাকে, অসুবিধা হয় না। বাথরুমে তো অসুবিধাই আছে।
বাথরুমের একটু অসুবিধা আছে, পানীয় জলেরও সমস্যা থাকে। তো আমি রিকোয়েস্ট করব যারা যারা মাছ ধরার এই অ্যারেঞ্জমেন্ট করেন, যেসব কমিটি বা যেসব সমিতি, তাদের একটাই যে আপনারা একটু খাবার, পানীয় জল বা বাথরুমের যদি ব্যবস্থা করেন, তাহলে এই যে মাছ ধরার যে মাছ প্রেমী, যারা মাছ ধরার প্রেমী, তাদের একটু সুবিধা হয়। কারণ তারা অনেক আশা নিয়ে, তারা অনেক সরঞ্জাম নিয়ে, অনেক অর্থ ইনভেস্ট করে, অনেক সময় ইনভেস্ট করে তারা আসেন। ঠিক আছে, ধন্যবাদ আজমাল, আবার দেখা হবে পরে।
ঠিক আছে, অবশ্যই দাদার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে লাইক সাবস্ক্রাইব তো
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ,
এ বাবা, এগুলো তুই নিতে পারলে না?
এই যে মাছ ধরার দাদার, সোমনাথ দার মাছ ধরা অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
হ্যাঁ, সারা দিন সেই সকাল 7টা থেকে দাদা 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 খাওয়া দাওয়া করেছেন?
সন্ধ্যেবেলায়
হ্যাঁ, সব হয়েছে,
এই দাদা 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 দাদা, ওর পা লেগে গেছে, পা পড়ে গেছে।
Sorry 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 sorry, আমার একটা ছিপে এতে সরি দাদা, পা লেগে গেছে।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নয়, সব গোটানো হচ্ছে এখন।
আচ্ছা, না আমি এই যে এইভাবে,
কাঁচা করবো, একদম কাঁচা। তোমার ওইটা যখন বসাচ্ছি তুমি হয় গা লেগেছে সুতো, আর নয় টোপেতে ঠাক ঠাক মেরে দিল পুরো।
এই যে এক একটা ছিপ, কি বলে আমি জানি না, ভিডিও তো করছি, এগুলোর অনেক নাম আছে, স্প্রিং। তো আমি যতদূর জানি জার্মানি,
দেখতে পাচ্ছি না
আরে ড্র্যাগটা তো দাও,
ভিয়েতনাম, ইটালি এইসব থেকে ইম্পোর্ট করা।
তোমার তো ওটা ইয়ে বেট রানার অন কর, বেট রানার অফ করা তো।
হ্যাঁ,
বেট রানার বলছেন কি অফ করা।
অত করে দিয়েছি।
হ্যাঁ অফ করা তো।
হ্যাঁ, তো দাদা এই জিনিসটা সম্বন্ধে একটু বলেন ঘোরাতে ঘোরাতে।
এই যে এইখানে কি ভাবিয়ে নিয়ে আসছো, প্লাস্টিক মাছ ধরেছে।
প্লাস্টিক মাছ ধরেছে বলছে, মানে প্লাস্টিক ধরেছে।
সরি, না না উঠতে হবে না, প্লাস্টিক দেবে এসছে। প্লাস্টিক আমাদের এনভায়রনমেন্ট ডেমলিশ করে দিচ্ছে।
এই যে সিরিয়াসলি আমাদের প্লাস্টিক রিমুভ করতেই হবে।
এর জন্য আমরাই দায়ী, কিন্তু আমরাই এখানে এগুলো ব্যবহার করছি, আমরাই এগুলো এক জায়গায় না রেখে আমরা এখান ওখান ফেলে দিচ্ছি।
আমরাই দায়ী, আমরাই দায়ী, আমরাই প্লাস্টিকের এতে খাচ্ছি, প্লাস্টিকের বোতল ইউজ করছি।
ডেফিনেটলি আমরাই এগুলোকে নষ্ট করছি, এর জন্য দায়ী কিন্তু পরোক্ষে আমরাই, 100 বার দায়ী।
হ্যাঁ, আমরা একটা জেনারেশন বা একটা ভবিষ্যতে আমরা বিলুপ্তর পথে যাচ্ছি প্লাস্টিকের জন্য, কারণ প্রচুর মিলিয়ন ট্রিলিয়ন প্লাস্টিক হয়ে গেছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
ধন্যবাদ। আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম, সোমনাথ দাকে দিয়েই শেষ করলাম। সোমনাথ দা, কিছু একটা লাস্ট এন্ডিং স্পিচ যদি কিছু একটা বলো।
এন্ডিং স্পিচ কি বলবো, সামনে নিউ ইয়ার আসছে, সবাই ভালো থাকুন, নতুন বছর সবার জন্য ভালো হোক, সবাই ভালো থাকুক, নতুন বছর সবার জন্য ভালো হোক। Thank you.
Thank you. Thank you all. Please subscribe my channel, The Biking Suvi, and advance Merry Christmas and Happy New Year. Thank you all.